প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর চেইনম্যান পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে ছাব্বিশ নম্বর অঙ্ক দিয়ে। আমাদের ছাব্বিশ নম্বর অঙ্কে বলা আছে, কোন ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত, আট ও নয় সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করুন। তো আমরা ধরি ত্রিভুজটির প্রথম বাহুর দৈর্ঘ্য এ সমান সাত সেন্টিমিটার, ত্রিভুজটির দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য বি সমান আট সেন্টিমিটার, ত্রিভুজটির তৃতীয় বাহুর দৈর্ঘ্য সি সমান নয় সেন্টিমিটার। তাহলে হচ্ছে এখন আমরা বের করব ত্রিভুজটির অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা এস সমান হচ্ছে A plus B plus C সমান হচ্ছে ডিভাইড বাই হচ্ছে টু। তাহলে সাত আট যোগ নয় ভাগ হচ্ছে দুই, তাহলে এটা যোগ করলে আমাদের কত হয়, হচ্ছে চব্বিশ ভাগ দুই সমান হচ্ছে বারো। আমাদের এস সমান হচ্ছে বারো। এখন হচ্ছে আমাদের ক্ষেত্রফল। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এইসব ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমাদের মনে রাখতে হবে। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল সমান root over S into S minus A into S minus B into S minus C, এটা হচ্ছে আমাদের সূত্র। তো আমাদের এস সমান কত পেয়েছি আমরা, বারো। তাহলে হচ্ছে বারো মাইনাস সাত, বারো মাইনাস হচ্ছে আট, বারো মাইনাস হচ্ছে নয়। তাহলে সাত পাঁচ বারো, আট চার বারো, নয় আট তিন বারো। এখন হচ্ছে আমরা যদি এগুলোকে গুণ করি, এগুলো গুণ করলে আমাদের হচ্ছে সাতশো বিশ, সাতশো বিশকে রুট ওভার করতে হবে, হবে ছাব্বিশ দশমিক তিরাশি। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের পরবর্তী প্রশ্ন নাম্বার হচ্ছে সাতাশ। সাতাশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে, সাতাশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত তিন is to পাঁচ is to সাত হলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। তো আমরা লিখি, ধরি ত্রিভুজের বাহুগুলো যথাক্রমে এ সমান হচ্ছে যথাক্রমে একটা ধরি থ্রি এক্স, একটা ধরি ফাইভ এক্স, একটা ধরি সেভেন এক্স। এখন বলা আছে ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার। তো শর্ত মতে আমরা লিখতে পারি পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিন বাহুর যোগফলকে পরিসীমা বলে। তাহলে three x five x plus হচ্ছে সেভেন এক্স সমান হচ্ছে পঁয়তাল্লিশ। তো এখন আমরা যোগ করি, সাত পাঁচ বারো আর তিন পনেরো এক্স, পনেরো এক্স সমান হচ্ছে পঁয়তাল্লিশ, সুতরাং এক্স সমান হচ্ছে তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ। তা বলা আছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। সুতরাং প্রথম বাহু থ্রি এক্স সমান হচ্ছে থ্রি ইন্টু থ্রি সমান হচ্ছে নাইন। দ্বিতীয় বাহু দ্বিতীয় বাহু হচ্ছে five x, five into three সমান হচ্ছে পনেরো। তৃতীয় বাহু হচ্ছে সেভেন এক্স, সেভেন গুণন তিন, তিন সাথে একুশ। এটি হচ্ছে আমাদের উত্তর। তিনটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে নয়, পনেরো এবং একুশ। আমাদের পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন হচ্ছে আটাশ। আটাশ নম্বর প্রশ্নে বলা আছে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to সাত, এদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? আমরা লিখি আঠাশ নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার অনুপাত ধরি সংখ্যা দুটি, দুটি সংখ্যার অনুপাত হচ্ছে পাঁচ is to সাত, একটা হচ্ছে ফাইভ এক্স আর একটা ধরি ও সেভেন এক্স। তো এদের লসাগু এদের লসাগু হচ্ছে ফাইভ, সংখ্যা দুটির লসাগু এদের সরি লসাগু না, হবে হচ্ছে গসাগু, এদের গসাগু হচ্ছে শুধু এক্স, এদের গসাগু হচ্ছে শুধু এক্স। তো তারপরে আমাদের বলা আছে কি এদের গসাগু চার হলে, তাহলে শর্ত মতে আমরা কি পাই? শর্ত মতে এক্স সমান হচ্ছে চার, সুতরাং এক্স সমান হচ্ছে চার। বলা আছে এদের লসাগু নির্ণয় করুন। তাহলে আমরা দেখি এখানে লিখতে পারি এদের লসাগু, লসাগু হচ্ছে পাঁচ আর সাত, এর লসাগু হচ্ছে five x into seven x, পঁয়ত্রিশ এক্স। অথবা আমরা একটু অন্যভাবে লিখতে পারি যে ফাইভ এক্স ও সেভেন এক্স এর লসাগু, সমান হচ্ছে পঁয়ত্রিশ এক্স। ব্যাস, এভাবে লিখলে সুন্দর হবে। তো আমাদের বলা আছে সংখ্যা দুটির লসাগু কত, সুতরাং পঁয়ত্রিশ গুণন চার, তাহলে আমরা লিখতে পারি এখানে এক্স সমান চার। তাহলে চার পঁয়ত্রিশের মধ্যে কত হবে? চার পাঁচে কুড়ি, শূন্য হাতে হচ্ছে দুই, তিন চার বারো আর দুই চোদ্দ, একশো চল্লিশ। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে উনত্রিশ। উনত্রিশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে যে এ is to B সমান হচ্ছে বি is to C হলে প্রমাণ করুন যে প্রমাণ করুন যে A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube সমান হচ্ছে A cube plus B cube plus হচ্ছে সি কিউব। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা শুরু করি। আমরা দেওয়া আছে লিখি শুরুতেই, দেওয়া আছে এ is to B সমান হচ্ছে বি is to C. তাহলে আমরা লিখতে পারি এ বাই বি সমান হচ্ছে বি বাই সি, আর আর গুণ করি বি স্কোয়ার সমান হচ্ছে এসি, এটা আমরা লিখতে পারি। ঠিক আছে, এখন হচ্ছে আমাদের এটা বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তো আমরা লেফট সাইড দ্বারা শুরু করি। Left side A square B square C square into one by A cube plus হচ্ছে one by B cube plus হচ্ছে ওয়ান বাই সি কিউব। এখন হচ্ছে আমরা এই A square B square C square দ্বারা গুণ করব। A square B square C square নিচে হচ্ছে A cube plus A square B square C square নিচে হচ্ছে B cube plus A square B square C square নিচে হচ্ছে সি কিউব। ঠিক আছে, এখন হচ্ছে আমরা একটু কাটাকাটি করি। কাটাকাটি করলে উপর থেকে এ স্কোয়ার চলে যায়, থাকে হচ্ছে বি স্কোয়ার সি স্কোয়ার, নিচে থাকে এ, এখান থেকে বি স্কোয়ার চলে যায়, থাকে হচ্ছে এ সি তার স্কোয়ার। এখানে এ সি তার হোল স্কোয়ার লেখার একটা কারণ আছে, এই যে হচ্ছে কারণ, এ সি সমান আমরা বি স্কোয়ার লিখতে পারবো, এই জন্য লিখলাম একসাথে। এখানে থাকলো শুধু বি প্লাস এখান থেকে সি স্কোয়ার চলে গেল, এ স্কোয়ার বি স্কোয়ার থাকলো হচ্ছে সি। এখন এই যে বি স্কোয়ার সমান এসি লেখা যায়, বি স্কোয়ার সমান এসি লেখা যায়, তো আমরা একটু বি স্কোয়ার সমান এসি লিখি, এসি ইন্টু সি স্কোয়ার থাকলো হচ্ছে নিচে এ প্লাস যে এসি স্কোয়ার, তাহলে এসি সমান কি লেখা যায় বি স্কোয়ার। তো এই যে আমরা বি স্কোয়ার লিখি, বি স্কোয়ার উপরে এবার এসির উপরে স্কোয়ার ছিল, সেই স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম, প্লাস হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে বি স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি A square into A C divide হচ্ছে সি।
তাহলে এখানে কি হয়, এই এ বাদ যায়, থাকে সি কিউব প্লাস এখানে হচ্ছে B to the power four, four একটা কাটা গেল, থাকলো হচ্ছে বি কিউব প্লাস এখানে সি সি কাটা গেল, থাকলো এ কিউব। সুতরাং হচ্ছে A cube plus B cube plus হচ্ছে সি কিউব। এটাই হচ্ছে আমাদের রাইট সাইড। সুতরাং লেফট সাইড সমান হচ্ছে রাইট সাইড। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন, আমাদের শেষ প্রশ্ন হচ্ছে একটি উৎপাদকে বিশ্লেষণ করার কথা বলা হয়েছে। তো উৎপাদকটি এরকম ছিল, ত্রিশ নাম্বার উৎপাদকটি এমন ছিল নাইন এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে থার্টি এক্স ওয়াই প্লাস হচ্ছে টোয়েন্টি ফাইভ ওয়াই স্কোয়ার। তো এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা করতে পারি নাইন এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি থ্রি এক্স তার হোল স্কোয়ার, আর পঁচিশ ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি পাঁচ পাঁচে পঁচিশ ফাইভ ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে two into three X into হচ্ছে ফাইভ ওয়াই। তো তিন দুগুণি ছয়, পাঁচ ছক তিরিশ, ব্যাস হয়ে গেল। তাহলে এখানে আমরা লিখতে পারি three X minus five Y তার হোল স্কোয়ার। এখানে যেহেতু হোল স্কোয়ার আছে আমরা এটাকে দুইবার লিখব, three X minus five Y. এটি হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি আপনাদেরকে ভিডিও আকারে দেওয়ার জন্য। ধন্যবাদ।